আমি বেশি সময় নিব না, যেহেতু অনেক সময় ধরে আলোচনা আমরা শুনেছি। আপনাদের হাতে একটা শিট দেওয়া হয়েছে, গুরুত্বপূর্ণ কিছু আমল ও দোয়া। আমরা আলোচনা শুনলাম, এবার আমরা একটু অল্প সময়ের জন্য আমরা গুরুত্বপূর্ণ কিছু আমল ও দোয়া এ ব্যাপারে আমরা ইনশাআল্লাহ তালিম নিচ্ছি বা নিব। এক নম্বর দেখেন, সেখানে লেখা রয়েছে কোনো মুসিবতে পতিত ব্যক্তির দোয়া। অনেক সময় বিভিন্ন বিপদে মানুষেরা পতিত হয়। অনেক সময় ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, ব্যবসায়িকভাবে, বৈষয়িক বিষয়ে মানুষরা বিভিন্ন বিপদে এটা পড়তে পারেন। এটা ইমানদার মানুষেরা মনে করবেন যে যখনই কোনো বিপদ এসে যাবে তখন মনে করতে হবে যে এটা আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা। আর যখনই বিপদ এসে যাবে তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিক্ষা দিয়েছেন। আপনি বিপদে পড়ে গিয়েছেন, আপনার ঘুম আসছে না, আপনার বিভিন্ন দিক দিয়ে আপনি এমনভাবে এমন অবস্থায় আপনি পরিণত হয়েছেন যে দুনিয়াতে থাকতেও আপনার আর ইচ্ছা মনে হয় না। বাড়িতে গেলে আমার ওয়াইফ রয়েছে, বাচ্চারা রয়েছে, সেখানে গেলে একটা আনন্দের বিষয় রয়েছে, তারপরে আমাকে ভালো লাগে না। এরকম বিভিন্ন বিষয়ে আপনার আমার ব্যক্তিগত জীবনে আসতে পারে, আসা স্বাভাবিক। যখনই এরকম কোনো বিপদ এসে যাবে তখন এই শীটটা আপনি আপনার দোকানের একটা ড্রয়ারে রাখতে পারেন কিংবা একটা ভালো জায়গা রাখতে পারেন। আপনি যখন এটা মনে করবেন তখন এটা একটা মোবাইলের ছবি রেখে এটা বের করে যদি আপনি পড়তে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার এই বিপদটা থেকে আল্লাহ রক্ষা করবেন ইনশাআল্লাহ। তাহলে দেখুন, আমরা আসলে কোরআন হাদিস থেকে অনেক দূরে থাকার কারণে অনেক কিছু আমরা কিন্তু আসলে বুঝতে পারি না। হয়তোবা একটু মাথা ব্যথা করছে, আমি ডক্টরের শরণাপন্ন হলাম, কিংবা মনে করলাম হয়তোবা আমার প্রতি কেউ কিছু করে, বিভিন্ন মন্তব্য আমরা করি। কিন্তু আসলে ইসলাম কি বলে, আপনি বসে রয়েছেন, ইসলামে কিছু ফয়সালা রয়েছে যে এগুলো যদি আপনি করেন আর আপনার যদি তাওয়াক্কুল থাকে আল্লাহর প্রতি, অগাধ কিন্তু বিশ্বাস থাকতে হবে আপনার প্রতি, যদি আল্লাহর প্রতি যদি আপনার তাওয়াক্কুল থাকে, আল্লাহ বলেন ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু। যদি কেউ আল্লাহর প্রতি নির্ভর করেন, তাওয়াক্কুল করেন, তাহলে আল্লাহ তার জন্য যথেষ্ট হবে। সুবহানাল্লাহ। আল্লাহ যদি আপনার আমার জন্য যথেষ্ট হন, তাহলে মনে রাখতে হবে আমার কোনো বিপদ কিন্তু মুসিবত আমার কোনো ক্ষতি করতে পারে না। যে দেখুন, কোনো মুসিবতে পতিত ব্যক্তির দোয়া আপনারা একটু আমার সাথে পড়ুন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সাধারণত যখন দেখি কেউ মারা যায় তখন কিন্তু এই দোয়াটা আমরা পড়ি। আল্লাহ বলেছেন যখন কেউ বিপদে পড়ে যাবে তখন এই দোয়াটা পড়বে। কি আবার বলি, এটা কোরআনের আয়াত, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়াখলিফ লি খায়রাম মিনহা বা ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। কোনো বিপদে পড়লে এই দোয়াটা পড়তে হয়। আমরা কিন্তু আসলে অনেক বিপদে পড়ি বা পড়েছিলাম, কিন্তু আমরা কি কোনো সময় এই দোয়াটা পড়েছি হয়তো বা অনেকে জানি না। কাজে আমাদেরকে আমলে পরিণত করতে হবে। এর অর্থ হচ্ছে আমরা তো আল্লাহরই, ইন্না লিল্লাহি, আমরা কার জন্য? আল্লাহর জন্য। আর নিশ্চয় আমরা তার দিকেই প্রত্যাবর্তনকারী। আমার যখন হায়াত শেষ হয়ে যাবে, আমার যখন সময় ফুরিয়ে যাবে, আপনিও জানেন না আমিও জানি না, কোনো বৈজ্ঞানিকের মাধ্যমে কোনো থিওরির মাধ্যমে জানাও যায় না আমি কতদিন আর এই দুনিয়ার আলো বাতাস উপভোগ করব। এটা কিন্তু অনেক কিছু আবিষ্কার হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত এটা মানুষ বুঝতে পারবে না আর কতদিন সে বেঁচে থাকবে। কাজেই যখন আপনার আমার হায়াত শেষ হয়ে যাবে তখন কিন্তু আমাকে চলে যেতে হবে। হে আল্লাহ, আমাকে আমার বিপদে সওয়াব দিন। মানে বিপদেও যদি এই দোয়াটা পড়ি, আল্লাহ যদি কবুল করেন, বিপদেও আল্লাহ কিন্তু আপনাকে সওয়াব দিতে পারেন। এবং আমার জন্য তার চেয়ে উত্তম কিছু স্থলাভিষিক্ত করে দিন। মানে আমার যদি কোনো বিপদ থাকে তাহলে এটা আল্লাহ তুমি পরিবর্তন করে একটা সুন্দর একটা জিনিসের আমার ব্যবস্থা করে দিন। কাজেই এই দোয়াটা, এই হাদিসটা আপনাকে আমাকে একটু মনে রাখতে হবে। যখনই আমরা বিপদে পড়ে যাব তখনই আমাদেরকে বলতে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। ফজিলত আব্দুল্লাহ ইবনে বাজ রাহমাতুল্লাহ আলাইহির সৌদি আরবের গ্র্যান্ড মুফতি আব্দুল্লাহ ইবনে বাজ রহমাতুল্লাহ আলীর ফতোয়া হলো, যদি কোনো ব্যক্তির ভাই, অনেক সময় দেখা যায় বড় ভাই থাকতে ছোট ভাই মারা যায়, কিংবা ছোট ভাই থাকতে অনেক সময় বড় ভাই মারা যায়, যদি এরকম হয়ে যায় যে আপনি বেঁচে রয়েছেন, আপনার ভাই মারা গেল কিংবা আপনার বাবা মারা গেল, এটা কিন্তু অনেক কঠিন একটা মুসিবত। ভাই মারা যাওয়া এটা কিন্তু ছোট একটা মুসিবত নয়, বাবা মারা গিয়েছে এটা একটা বড় মুসিবত, ছেলে মারা যায় এটা কিন্তু বিশাল এক মুসিবত। যখনই এরকম কোনো ব্যক্তির বাবা, ভাই কিংবা ছেলে কিংবা মেয়ে মারা যাবে আর সে অনেক কষ্ট পায়, এগুলো হলেই তো কষ্ট পাবেই, তখন সেই ব্যক্তির উচিত এই দোয়াটি পড়া। কারণ দেখবেন আপনার যদি সন্তান মারা যায় তাহলে অনেক বছর পর্যন্ত আপনার কিন্তু একটা স্বাভাবিক গতি আপনি হারিয়ে ফেলবেন। যাদের মারা গিয়েছে তারা বুঝে যে স্বাভাবিক গতি কিন্তু থাকে না। তাহলে এই দোয়াটা যদি আপনি পড়েন তাহলে এটা যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হয়তো বা এই জিনিসগুলো তাড়াতাড়ি ভুলিয়ে দেবেন। সন্তান মারা গেলে, বাবা মারা গেলে কিন্তু সারা জীবন বাবা যদি সন্তান হারিয়ে ফেলে, বাবা কিন্তু এটা সারা জীবন ভোলে না। সন্তানে যদি বাবা মারা যায় তাহলে কিন্তু সন্তানরা বাবাকে ভোলে না। যদি এরকম কোনো বিপদ এসে যায়, আপনি সবসময় যদি ওগুলো চিন্তা করেন তাহলে দেখা যাবে স্বাভাবিক গতি আপনি হারিয়ে ফেলবেন, আপনার কাজের মধ্যে মন বসবে না। তখন এই দোয়াটি যদি কেউ বলে, এই দোয়াটি পড়লে তার বিপদ থেকে মুক্তি হওয়ার জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ। কাজেই আমাদেরকে মনে রাখতে হবে, যে কোনো বিপদে যদি আমি পড়ে যাই তাহলে আমি এই দোয়াটা ইনশাআল্লাহ পড়ব। আপনার বাচ্চা অসুস্থ, অনেক দিন থেকে জ্বর, আপনি অনেক ডাক্তারকে দেখিয়েছেন কিন্তু ভালো হচ্ছে না, হাদিহিল মুসিবা, এটা আপনার জন্য একটা বিপদ, আপনি এই দোয়াটা একটু বেশি করে পড়ুন। আপনার ওয়াইফ অনেক অসুস্থ, ভালো হচ্ছে না, চিকিৎসা করার পরেও ডক্টর অনেক কিছু বলেছেন, আপনি এই দোয়াটা পড়ুন, ধৈর্য ধারণ করুন। এর মধ্যে যদি ভালো নাও হয় আপনার ওয়াইফ, তাহলে আল্লাহ কিন্তু আপনার এই দোয়াটার কারণে আপনার আমলের নেকি লিপিবদ্ধ করে দেবেন, সুবহানাল্লাহ। কাজেই এটা আমাদেরকে পড়তে হবে।